গত শনিবার বিকেলবেলা আমাদের কোনো কাজ ছিল না। আমি আর নজরুল গিয়েছিলাম নয়াপাড়ার ওইদিকে ঘুরতে। চেষ্টা করলাম নয়াপাড়া গান্ধিনার রাস্তাটা থেকে নয়াপাড়ার দিকে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তা দিয়ে কত দূর যাওয়া যায়। একটা পর্যায়ে দেখলাম যে বাড়ির ভেতর দিয়ে রাস্তা গিয়েছে, রাস্তা আর যাওয়ার উপায় নাই। নয়াপাড়া গ্রামের নামটা অদ্ভুত, বিলচিকনাই নয়াপাড়া, এটা হচ্ছে অফিসিয়াল নাম। এরকম আমাদের কালিহাতীতে আরও বেশ কয়েকটা গ্রামের নাম আছে। যেমন যদি বলি উত্তরাইলের কথা, উত্তরাইলের কাগজে কলমে নাম হচ্ছে, আমি যতদূর জানি, উত্তরাইল আলম। আমরা এটা নিয়ে মজা করে আমাদের রাসু মামাকে বলতাম, রাসু মামার নাম হচ্ছে রাসু আলম, গ্রামের নাম উত্তরাইল আলম। তো নয়াপাড়া ঘুরতে গিয়ে একটা মজার জিনিস আবিষ্কার করলাম। এইখানে যে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, ধান লাগানোর পরে পাখিগুলো ধানগুলো খেয়ে নষ্ট করে। তো পাখিরা যেন শুরুতেই ধান নষ্ট করতে না পারে, এই কারণে এইখানে বেশ কয়েকটা পদ্ধতিতে পাখি তাড়ানোর ব্যবস্থা করা হয়েছে। একটা পদ্ধতি হচ্ছে, এর আগে একটা রিলস আপলোড করেছিলাম, কাকতারুয়া। আরেকটা পদ্ধতি দেখে আমি বেশ মানে পেছনে আমার ছোটোবেলায় ফিরে গিয়েছি। তো এইখানে একটা ছোট বাচ্চাকে আমি দেখেছি যে হচ্ছে পাখি তাড়াচ্ছে টিনের একটি কন্টেইনার নিয়ে। পাখি আসলে সে ধান খেতে বসে বসে ওই টিনের কন্টেইনারটির মধ্যে শব্দ করছে, শব্দ শুনে পাখি চলে যাচ্ছে। আমি ছোটোবেলা উত্তরপাড়া নদীর ওই পারে দাদার একটা ক্ষেত ছিল, ওই ক্ষেতে দাদা গম বুনতেন। তো আমরা গম কবুতর বা অন্যান্য পাখি খেয়ে ফেলতো বিধায় আমরা তীর আর ধনুক বানিয়ে আমরা কবুতর তাড়াতে যেতাম। তো এই স্মৃতিটা আমার ওই ছোট্ট বাচ্চাটিকে দেখে মনে পড়লো। আগে যখন ছোটোবেলায় হাই স্কুলে পড়তাম, পড়াশোনা করতাম যখন, আমার ঠিক রুমের পাশেই ছোট্ট একটা পেয়ারা গাছ ছিল। আমাদের গাছের পেয়ারা খুবই ভালো ছিল। তো পেয়ারা গাছের পেয়ারাগুলো বাদুড় খেয়ে ফেলতো বিধায় আমিও ওই গাছের মধ্যে একটা টিনের কন্টেনার ঝুলিয়েছিলাম, সেটার মধ্যে একটা দড়ি বেঁধে নিয়েছিলাম। রুম থেকে পড়ার ফাঁকে যখনই বুঝতাম যে বাদুড় এসেছে, আমি ওই দড়ি ধরে টান দিতাম, খটখট একটা শব্দ হতো, শব্দ শুনে বাদুড় চলে যেত। এই যে মানে জিনিসগুলো আমাদের ছোটোবেলার, এই জিনিসগুলো এখন প্রায় নেই বললেই চলে। তা আমি এইখানে ঘুরতে গিয়ে আমার এলাকায় যত সরষে ক্ষেত দেখেছি, আমি এই নয়াপাড়া এবং গান্ধিনার মাঝখানের এই ক্ষেত বা চকে সবচেয়ে বেশি সরিষা দেখেছি। তো এখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে পাখির উড়াউড়ি। সরিষা ক্ষেতের মধ্যে সুন্দর পাখি উড়ে যাচ্ছে, সময় থাকলে দেখে আসতে পারে।